তো বন্ধুরা দেখো সকাল সকাল চলে এসেছি আমি আমাদের পুকুর পাড়ে চলে এলাম। তো পুকুর পাড়ে বলি যাই ফুল বেলপাতাগুলো জলে দিয়ে আসি, তোমার জানো প্রত্যেকদিন আমার যায় দিয়ে যায়, তো দুদিন দেওয়া হয়নি, বৃষ্টি পড়ছিল সকালে, ওই জন্য আসা হয়নি, বাইরেই ছিল। তো সেগুলো চলো পুকুর পাড়ে চলে এসেছি। দেখো পুকুরটা আরও কত জল হয়ে গেছে দেখছো, একদম মানে একদম এ অবধি চলে এসছে জল, একদম সিঁড়ি অবধি জল উঠে গেছে। চলো তোমার দেখো একদম সিঁড়ি অবধি জল। চলো দেখি আস্তে আস্তে আমি নামি, দাঁড়া, এই দেখো দেখছো, দেখো কত জল, আর জলটা কি দেখো পরিষ্কারও জলটা। তো চলো এ দেখো ফুল বেলপাতাগুলো নিয়ে চলে এসেছি, তো চলো সব জলে দিয়ে দিই। চলো গামলাটা ধুয়েও নিই। তো দু তিন দিনে ফুল বেলপাতাগুলো ছিল দেওয়া মানে দেওয়া হয়নি, আসা হয়নি। হুম তা কত এখানটা যদি নামি না, এইখানটা দাঁড়াও তোমাদেরকে দেখা, বাবারে এই দেখো গর্ত দেখছো, নামাই যাবে না, মানে কোথায় কতটা খাল এখন বোঝা যাচ্ছে না গো। আর পুকুরটা দেখো পুরো কি অবস্থা দেখছো, কত জল উঠে গেছে। আর ওইদিকে গোপুসোনাদের বাড়িটা। তো দেখো এখানে হাঁসগুলো আজকে আসেনি মনে হয়, হাঁসগুলো চড়ছিল, হাঁসগুলো আজকে আসেনি। তো চলো আমার গামলায় দেখো ধুয়েও নিয়েছি, গামলাটা আর একবার জল বুলিয়ে নিই। তো তারপরে কত সাদা ফুলও ফুটে আছে, কিন্তু ওইদিকে রাস্তা আছে পেছন দিকে কে যাবে, আর কত সাদা ফুল, আর যা গর্ত বাবা কে যাবে ওইদিকে বলো, তোলা মানে ফুলগুলো তোলা সম্ভব নয়। তো চলো হাঁসগুলো আজকে আসেনি, হাঁসগুলো চড়ে বেড়ায়। তো চলো এরপর বাড়ি চলে যাব। হাঁসগুলো আছে, আমি তো ভাবলাম যে আসেনি, আমাদেরই একদম জেঠ মানে জেঠতো তো দেওরের হাঁস ওগুলো। এই দেখো দেখছো হাঁসগুলো, হাঁসগুলো জল থেকে মানে ভয়ে হয়তো উঠে গেছে, আজকে সব চড়ে বেড়াচ্ছে। দেখো সব হাঁসগুলো চড়ে বেড়াচ্ছে। আর পুকুরটা দেখো সিঁড়ি বাঁধানো ঘাট, কি সুন্দর দেখতে লাগে, আমার খুব ভালো লাগে আসতে। আর দেখো যেই আমি এগুলো ফেললাম সে তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের জুম করে দেখো মাছগুলো দেখো কেমন খেলা করছে। এই দেখো চলে গেল সব। ও হো ফুল বাল্ব, এই দেখো ফুলগুলো সব খাচ্ছে, দেখো ফুলগুলো সব কেমন খাচ্ছে দেখো, খাবি খেয়ে খেয়ে ওরা খাচ্ছে। হ্যাঁ দেখো চলে গেল মাছগুলো, আবার সব চলে গেল। হ্যাঁ দু মানে আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমরা দেখো লক্ষ্য করো যে মাছগুলো দেখো, এই দেখো ওখানে একটা কিন্তু বড় মাছ আছে জানো, আমি দাঁড়িয়ে আছি বলে ভয়ে আসতে পারছে না মাছটা, কিন্তু খুব বড় আবছা। এই দেখো দেখো একটা বড় মাছ কিন্তু খাচ্ছে, তোমরা দেখতে পাবে কি পাচ্ছ না মনে হয়, দাঁড়াও দেখায়। ওই দেখো ওই দেখো দেখছো এইখানটার কাছে আছে। হ্যাঁ এই দেখো এই দেখো খাচ্ছে খাচ্ছে মাছটা, আমি ভাবছি তোমাদেরকে দেখাবো, কিন্তু মাছটা দেখা মিলছে না। তো কিন্তু মাছটা দেখো খাবি খেয়ে খেয়ে খুব সুন্দর কিন্তু খাচ্ছে মাছটা। ওখানে একটা বড় মাছ আছে কিন্তু, জানো, বড় মাছ আছে। তো চলো এরপর বাড়ি চলে যাই। তো আমি সোজা চলে এসেছি দেখো ঝাঁপিটা নিয়ে ফুল তুলতে, কিন্তু ফুলের আর দেখা মিলছে না। একটা দুটো অপরাজিতায় ফুল ফুটে আছে দেখছি। তো চলো সব ফুলগুলো একবার তুলে নিই। তোমরা তো দেখলেই ফুল বেলপাতাগুলো সব জলে দিয়ে চলে এলাম। জলে চলে দিয়ে আসার পর ভাবলাম যে না, ফুলটা তুলে রেডি করে নিই, তারপর হয়তো মেয়েটাকে খাওয়াবো, তারপর আমি চা খাবো। তো আজ তো সেরকম কিছু কাজ নেই, বাচ্চা কাচ্চাগুলোকে তো বারণ করে দিয়েছি যে তোরা আজকে আসিস না, যেহেতু মনসা পুজো। দেখো কি সুন্দর সাদা অপরাজিতা ফুলটা আজ একটু ফুটেছে, এই দেখো খানিকগুলো ফুটেছে, ভেতরে ভেতরে আছে তো বোঝা যায় না। তো এই দেখো এটা মনে হয় না ঠিকই আছে, ঠিকই আছে। তো চলো সব ফুলগুলো তুলি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো আজকে ফুল ফুটেছে। সাদাটা মনে হচ্ছে আজকে বেশি ফুটেছে। তো সব ফুলগুলো আমার তোলা হয়ে গেল। এখানে দেখো চারটে কুড়ি এসছে, দেখো এগুলো ফুটবে, একটা দুটো তিনটে চারটে, একটা মানে ছোট্ট মতো এসছে, আর এখানেও একটা এসছে। এই দেখো এই ফুলটা হেভি দেখতে লাগে। তো আমার যা যখন তো একদম পুরো বেগুনি কালারের হয়, হুম, তো খুব ভালো লাগে দেখতে। আর এই ফুলগুলো তো এখনও ফোটেনি, এগুলো সময় হয়নি, সময় হবে তারপর ফুটবে। তো খানিকগুলো ফুলে দেখো আমি পেয়ে নিয়েছি, পেয়ে গেছি। জবা ফুলও তিনটে ফুটেছিল, নয়নতারাটা আর কাজ কী বলে অপরাজিতাটা বেশি ফুটেছে আজকে, জানো তো, খুব ভালোই হলো। চলো এই ফুলে অনেক, তারপর তো ফুল দিতে আসে, সে ফুলগুলো তো আসবেই দিতে। তো চলো ফুলগুলো তোলা তো হয়ে গেল, এবার মেয়েটাকে গিয়ে খাওয়াবো, তারপর নিজে একটু চা খাবো। তো পুজো ছেড়ে মানে চলে ফুল তুলে তো চলে পুজোর ফুল তুলে নিয়ে চলে এলাম। তারপর একটু দেখো দুধ চা বসিয়ে দিলাম। তো দুধ চাটা বসিয়ে দিয়ে ভাবছি একটু আদা গোলমরিচ দিয়ে খাবো। তো চাটা তাকে ফুটুক, হ্যাঁ, তো তাকে গোলমরিচটা দিয়ে দিই। এ দেখো গোলমরিচ আনিয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে গোলমরিচ ছিল না, তো আমি আনিয়েছিলাম গোলমরিচ। চলো সামান্য একটু দিয়ে দিই, বেশ ভালোই লাগে আদা গোলমরিচ তেলপাতা তেজপাতা দিয়ে চাটা খাবো। হুম, ও দেখো ইন্ডাকশানটা অফই হয়ে গেছে, বুঝতেই পারিনি। তো ভালো করে চাটা একটু ফুটিয়ে নিই। সকালবেলা দেখবে একটু আদা একটু গোলমরিচ, হ্যাঁ একটু তেজপাতা দিয়ে চা করে দেখবে যদি খাও তো মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যায়। কেননা আমি এটা খেতে ভালো লাগে না, বাচ্চা কাচ্চারা আসে আমার খুব মাথা ধরে যায়, ওদের সাথে চিৎকার করতে হয় প্রচণ্ড। তো তার জন্য একটু আমি আদা দিয়ে চাটা খাই। এটা চিনি ছাড়াই চা, এটাতে কিন্তু চিনি দিইনি, চিনি খাওয়া একদমই ছেড়ে দিয়েছি, চায়ে খাওয়া ছেড়েছি। মানে অন্য কোনো ভালো মিষ্টি এলে খায়, কালাকাঁদ ফালাকাঁদ এলে আমি খাই, রসমালাই কালাকাঁদ হলে একটু খাই। তো চল এরপরে দেখো আদা আর তেজপাতাটা আমি এখানে ঘষে রেখেছিলাম, তো চাটা ফুটলে পরে দিয়ে দেবো। তো চাটা এখন দেখো একটুখানি চা চাপিয়েছি, তাও ফুটতে মনে হচ্ছে কত দেরি হচ্ছে। আরে দেখো ওইটা ঘুরে বেড়াচ্ছে, দেখছো, এটা ঘুরছে মানে সোজা হয়ে দাঁড়াচ্ছে না। তো চলো এরপর আদা তেজপাতা খানিকটা দিয়ে দিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেবো, তারপর চাটা খাবো।
সকালে ঘুম থেকে উঠে আজ তো মানে ব্রাশ করে চলে গেছিলাম, তোমাদেরকে তো দেখালামই, পুকুর ঘাটে চলে গেলাম। হ্যাঁ, কিন্তু বড় মাছগুলো দেখো, দেখছো মনে হয় বাচ্চারা দেখো পড়তে চলে এসেছে। ওদেরকে বারণ করা সত্ত্বেও ওরা শোনে না আর কি, জানি না। কাজের মেয়েরা দেখো। তো চলো চাটা নামাই, চাটা বেশ ভালো করে মনটা জুড়িয়ে আগে খাই, তারপরে অন্য কোনো কথা। তো চা নিচে এটা মেয়ের খাবার, দেখো ঠান্ডা হোক। আর এখানে আমি নিয়ে চলে এসেছি চা, তো চা খাবো। আর বিস্কুট নিয়ে নিয়েছি, দেখো চারটে চারটে বিস্কুট নিয়ে নিয়েছি। তো আজ আমার প্রচণ্ড মানে খিদে পেয়েছে, ওই জন্য আমি আজ বিস্কুটটা খাবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড আমার। তো কালকে রাতে তোমার বলেছি না একটুখানি ভাত খেয়েছি, কাল শরীরটা ভালো ছিল না, প্রচণ্ড তো গরম গরম লেগে গেছিলো। আর চলো, আর এই কাপটা দেখো কিনেছি, কাপটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। একটা কাপেই চা খাচ্ছি, তোমরা বলবে দিদিভাই এই আছে এই কাপটা, ওটা সত্যি ওটা ফ্রি পেয়েছি, ছেলে বুস্ট বোর্নভিটা এসব খায়, এর সাথে ওর সাথেই পেয়েছিল ওটা। তো ওটা আমি চা খেতাম, আমার অনেকগুলোই আছে এখনও, এখনও অনেকগুলোই কাপ আছে, ওটা খেতে খুব ভালোবাসে, মানে ভালোবাসে কি কি না একটা মা ওটা আনো, ওটাতে একটা কাপ পাবো, মা ওটাই খাবো এই মাসে, ওটাই নিয়ে বাবাকে বলো ওটার মধ্যে একটা কাপ পাবো, মানে এইরকম ব্যাপার। আর তো এই কাপটা আরেকটা কাপ নিয়েছি, ছেলে খায় ওটাতে, আর এটাতে আমি বলছি মা তুমি ব্ল্যাকটা নাও আর আমাকে ব্লুটা দাও, একটা ব্লু কালারেরও কিনেছি। তো বন্ধুরা কাপটা তাহলে আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো চলো, আর মেয়ে চলে এসছে এখানে আমার কাছে, দেখো কেন বলো তো আমার কাছে মানে একটুখানি ও বিস্কুট নেবেই। হুম, তো খাবারটা ভিজিয়েছি, তোমাদেরকে দেখাই। এই দেখো মেয়ে চলে, হ্যাঁ এই দেখো দেখছো খাবার জন্য বিস্কুটটা খাবার জন্য শুধু দেখো, হ্যাঁ হ্যাঁ এই দেখো খাও সোনা বাবা, মা মাটিতে কেন নামিয়েছো, তুলে নাও তুলে নাও, মাটিতে কেন নামিয়েছো বাবা? একটা জিনিস তোমরা দেবে, মামা বাড়ি যাবো কথা বল, চলো মামা বাড়ি যাবো, চলো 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 চলো, হ্যাঁ দেখছো, চলো গাড়ি চলে এসছে, আমাদের গাড়িটা অটোটা চলে এসছে, চলো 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 চলো। এই দেখো দেখছো মামা বাড়ির নাম শুনলে দেখছো, দেখো দেখো তোমার বেল্ট কোথায়, চলো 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 অটো চলে এসছে, অটো চলে দেখো, এই দেখো দেখো মামা বাড়ি শুনলে দেখো কি অবস্থা দেখছো, মামা বাড়ি যেতে এত ভালোবাসে। একবার শুধু বলে দিলেই হলো, নিয়ে ছেলে যে মা তুমি বলবে না, তুমি ওকে কেন বলো এভাবে, ও ভাবে যে সত্যি। আর বাইরে এক তোমাদেরকে শেয়ার করবো, যখন আমার অটোটা বাইরে এসে দাঁড়ায় না, যে আমি যেটাতে আমি যাই, যে অটোটাতে বাপের বাড়ি, সে অটো যখন ও আগে গিয়ে বুঝতে পারছে চল বাবু চল মামা বাড়ি যাবো, যে আমি দেখি রেডি হয়েছি তাহলে মা সত্যিই নিয়ে যাবে, তখন যত সোজা গাড়ি হিসেবে ড্রাইভারটাকে ও চিনে গেছে, তার পাশে গিয়ে বসে দেবে। তো চলো চাটা আগে আমি খাই।
মাইন্ডটা বেশ ঝাল ঝাল, চাটা বেশ ভালোই হয়েছে, মানে একটা গোলমরিচের যে ফ্লেভার সেটা পাচ্ছি, খুব ভালো লাগছে চাটা খেতে। তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আজকে তোমাদেরকে না একটা, আজ তো তোমাদেরকে বলা হয়নি, আজ তো আমাদের পান্তপালা, আজ রান্না বান্না থেকে ছুটি, একটু ঘর দোর এগুলো ঝাড়া পোছা করবো, এগুলো ঝাড়া মোছা করে স্নান টান করে পুজো দিয়ে আসবো। সবাই বিকেলে এখানে পুজো দেয়, তো রাতে তো পুজোটা হয়, তো সবাই যেন বিকেলবেলায় পুজোটা দেয়, রাতে পুজো হয়, তোমাদেরকে তো বলছি। তো আমরা যেহেতু আঁশ খাই, তো এটা আমাদের নিয়ম, শাশুড়ি আমল থেকে ধরো হয়ে আসছে, তো ওই জন্য আমরা সকালেই পুজোটা দিয়ে চলে আসি। সবাই কিন্তু বিকেলে দেয়, তো আমরা সকালে দিয়ে আসবো। যখন ওদের বাড়ি যাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো সেটা। হ্যাঁ, তো চলো চাটা তাহলে খেয়ে নিই, মেয়েটাকেও খাইয়ে নিই। তো স্নান করে সোজা ঠাকুর ঘর চলে এসেছি। তো চলো পুজো পাঠ চটপট করে নিই, তারপরে তোমাদেরকে নিয়ে যাব। দেখো পুজো তো হয়ে গেছে অলরেডি, প্রদীপ জ্বালানো হয়ে গেছে। কালকে বৃহস্পতিবার, এই শুক্র বৃহস্পতিবার ওই আলপনাটা দিয়েছে, আজ তো শনিবার পুজো, মনসা পুজো। তো আজকেও বললো আমাকে যে দিদি আলপনা দিতে হয়, আমরা হ্যাঁ ওর মধ্যে একটু ঠেকিয়ে দিবি, ঠিক আছে। তো দেখো কি সুন্দর পুজো করে, মানে ফুলও প্রচুর চলেও এসছে। এগুলো তো তোমরা দেখলে সকালে আমি এগুলো তুললাম। আর দেখো এখন কত ফুলও, জবা ফুল কত দিয়ে গেছে দেখো। তো চলো পুজোটা আমি চটপট করে নিই। জয়ন্তী মহাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গাধাত্রী ক্ষমা স্বরূপিণী সা দেবী আরো সদা তুমি পিতৃগণে ধাত্রীরূপে ধর বিশ্ব নমামি চরণে। তুমি মা চারমুণ্ডী ভবতা ফারিণী জয় সর্বক্ষণতম সমাপ্ত বাহিনী জয় মা গো ভদ্রকালী বোরা ভয়ধাত্রী ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবন ধাত্রী। তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী মধু কৈটভনাশ প্রলয়কারিণী সর্বমঙ্গলাময়ী সর্বার্থ সাধিকা প্রলয়কারিণী মাগো অরিকুলঘাতিকা মঙ্গলকারিণী সমা দেবী কালোরাত সারদা বরদা তুমি তুমি মা বিধাত্রী। দেখো ঠিক সময়ে আমি চলে এসেছি পুজো দিতে। তো দেখো মা মনসাকে পাটাতে এবার মানে দেবীতে আর কি তোলা হচ্ছে বেদিতে। তো চলো দেখো তুলবে, তোমাদের সামনে খুব ভালো সময়ে এসেছি। তো দেখো কি সুন্দর বেদির মধ্যে ওঠাবে, দেখো মা এবার উঠছে বেদিতে। দেখো যাক আমি ভালো সময় এসেছি, তোমাদেরকে তো বললামই। দেখো মা বেদিতে উঠে গেল, কি সুন্দর মা দেখতে লাগছে। দেখো সবাই মিলে উঠিয়ে দিল, এবার পুজো হবে। তো ওই জন্য আমি আর কি চলে এলাম, মানে খুব ভালো সময়ে এসেছি। তোমাদেরকে ভেবেছিলাম সবটাই শেয়ার করব, কিন্তু আমাকে যেহেতু এটা রাতে পুজোটা হয় তো ওই জন্য শেয়ার করতে হয়তো পারবো না, কেননা বাড়ি আসবে রাতে, পুজোয় বসে রাতে। হ্যাঁ তো যাক আমি পুজোটা দিয়ে খুব মানে শান্তি পেলাম, আর মাকে বেদিতে ওঠানো তোমাদেরকে দেখাতেও পারলাম। দেখো সবাই মাকে দর্শন করো। হ্যাঁ খুব ভালো সময় এসেছি,
হুম।
খুব ভালো সময় এসেছি, মা বেদিতে উঠে গেল।
হ্যাঁ ঠিক আছে।
দেখো পুজো।
এখানে ধরো মাইক বাজছে, শোনাও কিছু যাচ্ছে না। তো মাকে বেদিনে বেদিতে দেখো ওঠা হয়ে গেল। আর এখানে সবাই পুজো দেয়, ওদের ঘট পাতা আছে। হ্যাঁ, এখানে দেখো কি সুন্দর ঘট পাতা আছে, আর সবাই এগুলো মনে হয় দেয়। আর চলো, আর এই তো জানো স্বস্তিকা আমার কাছেও পড়ে। হ্যাঁ, আমাকে বারবার বলেছিল জেঠিমা যাবে, জেঠিমা আমাদের ঠাকুরটা একটু তুলে নিয়ে আসবে না, আমাদেরকে আমাদের বাড়ি যাবে দেখাবে। তো স্বস্তিকা যেন যেন ওর কথা রেখে আমি এসেছি পুজো দিতে। তো চলো এবার বাড়ি চলে যাব। পুজো তো দেওয়া আমার হয়ে গেল, ওই পুজোগুলো নিচ্ছে এদিকে রাখছে এই দেখো। তো চলো তোমাদেরকে তাহলে দেখিয়ে দিলাম। আর আমার ছাত্রীকে দেখা যায়, বোন কোথায়?
বোন ঘরে ফোন দেখছে।
ও বোন ঘরে আছে, আর একটা ছেলেও আছে, সেও যায়, সেও এখন ঘরে আছে। তো আমি সেই জন্য স্নান তোমাদেরকে তো বললামই যে যেহেতু আমি আঁশ খাই, আমরা আজকের দিনে বিকেলবেলার জন্য আসবো না বলে পুজোটা এখনই দিয়ে চলে গেলাম। বলো আজকে তো আর পুজো দেওয়া যায় না। তো দেখো তোমরা খুব সুন্দরভাবে দেখো দর্শন করো মাকে, আমরা দেখো কি সুন্দর মুখটা না কি মিষ্টি দেখো মুখটা। তো চলো বন্ধুরা এবার আমি বাড়ি চলে যাব। তো চলো মেয়েটাকে খাওয়ানোর এবার সময় হয়ে গেল। তো চলো রান্নাবান্নাগুলো দেখে যাই। আমার সেজে যাওয়া চলে এসেছে, মানে একসাথে সবাই সবাই মিলে খাবো। একসাথে সত্যি খাওয়ার মানে আনন্দটা আলাদা। তো তার জন্য সবটা সব বের করে নিলাম। এখন বাজে তোমার একটা বাজে পাঁচ মিনিট বাকি। তো মেয়েটাকে একটু করে খাইয়ে নিই, তারপরে পোস্তটা বাটবো, পেঁয়াজ দিয়ে ইয়ে দিয়ে মাখবো ছাতুটা, হ্যাঁ সমস্ত তরকারি পাতি মানে যেগুলো ফ্রিজে ছিল সেরকম তো তোমাদেরকেও কালকেই বলেছি সেরকম কিছু করি না। চলো তোমাদের চলো এই দেখো কালকে একটু বাঁধাকপি তরকারি বললাম না রান্না করেছিলাম, কালকের জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো বড়া ভাজাগুলো আছে, আর এখানে পোস্ত এ দেখো বের করে নিয়েছি, এটা বাটবো আর ছাতুটা মাখবো। হ্যাঁ, আর এখানে আছে গোল গোল আলু ভাজা। আর এখানে তোমার তোমাদেরকে একবার দেখায়, কালকে তো দেখালামই, এ দেখো মাছের টকটাও বের করে নিয়েছি। আর এখানে তোমার এক হাঁড়ি এ দেখো ভাত আছে। আর মেয়েটাকে আজকে ডাল ভাতই দিলাম, কেননা মাছ ও খাচ্ছে না বলে আমি দেবো না, মাছ আছে না থাকা নয়, কিন্তু ওকে আমি দেবো না। আর ছেলে যেহেতু পান্তা ভাত খায় না, তার জন্য ঝাড়া ভাত তুলে রেখেছিলাম, সাইডে দেখো সরিয়ে রেখেছি। তো চলো মেয়েটাকে এবার খাইয়ে নিই, মেয়েটাকে খাবো, তারপর একসাথে গল্প গুজব করতে করতে খাবো। হ্যাঁ, তারপরে দেখি তোমাদের কাছে যদি আসতে পারি, নাহলে এখানে ভিডিওটা সে ভাবছি শেষ করব। তো দেখি যতক্ষণ পারি ততক্ষণ চলো মেয়েটাকে আগে তো খাওয়াই, তারপরে এখন ভাবছি। হ্যাঁ, তো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, দেখবে আজ তো মনসা পুজো, কেননা রাতে যদি পারি তো তোমার সাথে শেয়ার করে রাখবো। বাড়ি আনতে যায় না রাত হয়ে যায়, পুজো হতে অনেক রাত বারোটা একটা বেজে যায়, তখন তো আমি যেতে পারি না, তারপরে ঘুরে ঘুরে যেতে হয়। এদিকে যদি দরজা থাকতো তাহলেও তোমাদেরকে দেখাতে পারতাম, তো কিছু উপায় নেই। তো চলো আগে মেয়েটাকে আগে খাইয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো দেখো পুরো সন্ধ্যে একদম গড়িয়ে গেছে, এখন বাজে তোমার সাতটা কুড়ি। তো চলো আমি ভাবছি চুল করে যাবে আজকে, চুলটা জানো তো বিকেলে একবার স্নান করতে জন্য চুল পুরো একদম ভিজে আছে, মানে মেয়েটা পেচ্ছাপ করেছিল বাড়িতে, ধরো মনসা পুজো মানে আমার মনসা সবাই পুজো দিতে যাচ্ছে আসছে, মোছা মোছা কেউ কাউকে যদি ছোঁয়া যায় ধরো, তো তার জন্য মাথায় স্নান করে নিয়েছি। তো চলো আজকে তাহলে কি কি হলো মনসার নামে তোমাদেরকে তো বললামই, আজকে আমরা এরকমই খাবো। ও আলু চচ্চড়িটা ফ্রিজে এখনও বের করা হয়নি, কালকে আলু চচ্চড়ি আছে। আর আমাদের তোমাদেরকে বলি মনসার নামে আমাদের মা শাশুড়ি বলে গেছেন যে মনসা নামে মানে কড়াই বলে আমাদের চাপাতে হয়, মানে কিছু করো না করো লুচিটা অন্তত করবে। তো লুচি আর এখানে হয়েছে সামুইয়ের এই দেখো পায়েস, আমার যাকে দেওয়া হলো একটু। হুম, তো এই হয়েছে লুচি আর পায়েস হয়েছে। যে কালকে ফ্রিজেই আছে আলু চচ্চড়ি দুভাগ করে রেখে দিয়েছি, তোমরা দেখেইছি কালকে তোমাদেরকে তো দেখিয়েছি। তো চলো তাহলে আর তো আর কিছু আজকে আর কিছু করার নেই। আর দেখো পুরো মানে ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, তো চলো মানে প্রচণ্ড গরম, এত গরম কি বলবো, একদম ভাপ উঠছে যেন। হুম, তো চলো তাহলে বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, তোমরা দেখবে মনসা পুজো আমাদের এখানে কেমন হয়। মানে রাত হয়ে গেল তাই। হুম, তো আমার যা এসেছিলো ওরা গেল, নাহলে ভেবেছিলাম যে পাড়াতে অনেক জায়গাতে হয় তোমাদেরকে সেটা শেয়ার করবো, তো শেয়ার করা হলো না, অনেক দূরে দূরে হয়, যায় না যাওয়া হয় না। তো আজকে ভাবছি আর যাবো না, আমার শরীরটাও ভালো নেই, পেটে লাগছে, মানে পান্তা ভাত খেয়েছি আজকে, হ্যাঁ পেঁয়াজ খেয়ে নিয়েছি, তো পেটে লাগছে, আজকে আর যাচ্ছি না। তো চলো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো আর এগিয়ে নিয়ে যাও। হ্যাঁ, কেননা তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট ছাড়া আমার মানে কোনো মতে কিছু আমার দ্বারাই আর হবেও না, আর পারবো না, সব তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, কালকে আবার অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।